নৈহাটির মামুদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় একাধিক বাংলাদেশি ভোটারের সন্ধান মেলতেই শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা। অভিযোগ, দু হাজার চোদ্দ সাল থেকে মামুদপুর গ্রাম পঞ্চায়েতের দশ নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকায় বাংলাদেশ থেকে আসা বহু পরিবার বসবাস করছে। এর মধ্যে লিটন দাস নামে এক বাংলাদেশি নাগরিক ইতিমধ্যেই এই রাজ্যের ভোটার তালিকায় নিজের নাম তুলেছে বলে অভিযোগ উঠেছে।
হ্যাঁ, বাংলাদেশেও আছে, এখানেও আছে।
এই বাংলাদেশে যে ভোটার লিস্টের নাম কয়টা এসে কি বলবেন?
বাংলাদেশে যেটা আমি তো একটাই কথা বললাম যে ওখানের কিছু যে জায়গা জমি আছে সেখানে দেখা যাচ্ছে যে আগে থেকে যেগুলো থেকে গেছে সেগুলো তো ওখানে একটা ডকুমেন্টারি প্রুফের জন্য ওগুলো লাগে।
সব আসছে।
এখানে যেরকম আমাকে শনাক্ত করতে হচ্ছে যে আমি আজ আপনারা আমার দরবারে পৌঁছাইছেন, একটা ইনফরমেশন নিয়ে এসছেন, তথ্য নিয়ে এসছেন, ঠিক তেমনই আমার কিছু কিছু জায়গায় কিছু কিছু ডকুমেন্টস রয়ে গেছে।
স্থানীয়দের দাবি, লিটন দাসের সম্পত্তি বাংলাদেশ এবং ভারতের দুই দেশেই রয়েছে। সেই সম্পত্তি রক্ষা করার জন্যই সেই দুই দেশেই ঘুরে ফিরে বসবাস করে। শুধু লিটন দাসই নয়, পুরো গ্রাম জুড়ে প্রায় পঞ্চাশ শতাংশ বাসিন্দারই বাংলাদেশি ভোটার হওয়ার অভিযোগ তুলেছেন এলাকার বাসিন্দারা।
এইরকম খুচরা দাদা সুভাষপল্লীতে প্রচুর পাবেন। এই গ্রামে, আমাদের এই গ্রামে, আপনি সুভাষপল্লী গ্রামে এরকম, এটা হচ্ছে মাধবপুর পঞ্চায়েতে এরকম দশ এগারো আপনি অনেক পাবেন।
হ্যাঁ, কোন গ্রামে? কোন পঞ্চায়েতের অধীনে? অনেক পাবো।
মানে টাকা দিয়ে সব ভোটার কার্ড করেছে, ভোট দিয়েছে।
এইবার বিনিময়ে দেখা যাচ্ছে আমার কিছু নেই, কোনো ডকুমেন্টস নেই, তাহলে দেখা যাচ্ছে বিনা টাকায় আজকাল কাঠের পুতুল নাচে না, কোনো দিন নেচেছে?
টাকা দিয়েই ডকুমেন্টস।
না, আপনি যেটা বলছিলেন লিটনের পরিবার, লিটন এসছে বাংলাদেশ থেকে, কে কে এসছে লিটনের সঙ্গে?
ওর বাবা মা আছে দেখি, আর ওর ফ্যামিলি আছে।
কার?
লিটনের
এক ভাই বাংলাদেশে রয়েছে এখনও।
শুনেছি ওই দেশে নাকি সরকারি জব করে।
কিভাবে তারা বাংলাদেশ থেকে এসে ভারতে প্রবেশ করলো তা নিয়েও উঠছে প্রশ্ন। স্থানীয়দের অভিযোগ, এদের অধিকাংশই অবৈধভাবে সীমান্ত পেরিয়ে এসে এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেছে। এই ঘটনায় রাজনৈতিক চর্চা তীব্র হয়ে উঠেছে। মামুদপুর গ্রাম পঞ্চায়েতের সহায়তায় এই বাংলাদেশি নাগরিকেরা ভোটার তালিকায় নাম তুলতে পেরেছে বলে বিরোধীদের অভিযোগ। যদিও এ বিষয়ে পঞ্চায়েত কর্তৃপক্ষের থেকে বলা হয়েছে,
শুধু সুভাষপল্লীর বিষয় না, এটা অনেক অংশেই আছে যে অনেকে এখানে থাকে না অথচ নাম আছে, যেটা আমাদের স্টেটে নেই, অন্য স্টেটে গিয়ে রয়েছে, কিন্তু এখানেও নাম আছে, এরকম কিছু কিছু সন্ধান পাওয়া যাচ্ছে। এবং যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্যাপার, যেটা সেটা হচ্ছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের নাম আছে, আবার বাংলাদেশে গিয়েও তাদের নাম আছে। সেইগুলো ইলেকশন কমিশনার অবশ্যই খুঁজে দেখবে। যদি সেরকম কিছু বিষয় থাকে তাহলে তারা তাদের মতন যে সিদ্ধান্ত নিয়েছে সেই মতন ব্যবস্থা নেবে।
এদিকে বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে, হিন্দু ভোটার হলে কাউকে তাড়ানো হবে না। সিএএ আইনের মাধ্যমে তাদের নাগরিকত্ব দেওয়ার সুযোগ রয়েছে। অন্যদিকে বিরোধী শিবিরের দাবি, ভোট ব্যাংকের রাজনীতির জন্যই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পরিকল্পিতভাবে বসিয়ে রাখা হয়েছে।
লোকই তো আজকে দিনে পুরোপুরি ভারতবর্ষকে ডেমোক্রেসিকে শেষ করছে।
একদিকে বাংলাদেশে ভোট, দ্বিতীয় দিকে এখানে। তৃণমূল কংগ্রেসের এটাই ক্যারেক্টার, ডকুমেন্টস তৈরি করে দিয়েছে, তাই জন্য তৃণমূল ঝান্ডা পতাকা নিয়ে ঘুরে বেড়ায় এরা। আজকে দিনে এসআইআরে আমি ইলেকশন কমিশনকে বলবো এইরকম লোককে চিহ্নিত করার, যার বাংলাদেশেও নাম আছে এখানেও নাম আছে। হ্যাঁ, যদি কেউ ধর্মের জন্য প্রতারিত হয় আমাদের ভারতবর্ষে এসেছে, তাদেরকে সি অ্যাপ্লিকেশন করাটা হোক, সি অ্যাপ্লিকেশন তারা করুক, নিশ্চয়ই ভারতবর্ষ নাগরিকতা দেবে। কিন্তু বাংলাদেশেও থাকবে আর এখানেও থাকবে, আর এখানে এসে তৃণমূল কংগ্রেস করবে, ঝান্ডা ধরবে, আর দুই জায়গায় বলবে সম্পত্তি রাখার জন্যে আমি নিজের নামটা করছি, তো এইরকম চক্রান্ত তো তৃণমূল করে যাচ্ছে, তার জন্যই তো দিদিমণি লড়াই করছেন।
পুরো ঘটনার তদন্তের দাবি তুলেছেন স্থানীয়রা। বাংলাদেশি ভোটারের অভিযোগে রীতিমতো উত্তাল মামুদপুর গ্রাম। এখন দেখার প্রশাসন এ বিষয়ে কি পদক্ষেপ নেয়। Bureau report, K T V Bangla.